আইপিএল ইতিহাসে সবচেয়ে বেশি রানের মালিক তিনি। বিরাট কোহলির সঙ্গে রেকর্ড শব্দটা সখ্যতা অনেক আগে থেকেই। আইপিএলের আঠারোতম আসরে এসেও নিজেকে ব্যস্ত রেখেছে রেকর্ডের সঙ্গে। রাজস্থান রয়্যালসের বিপক্ষে নিজেকে নিয়ে গেলেন নতুন উচ্চতায়। ক্রিকেট বিশ্বে মাত্র দ্বিতীয় ক্রিকেটার হিসেবে ভিন্ন রকমের সেঞ্চুরি করেছেন কোহলি। রাজস্থান রয়্যালসের বিপক্ষে টার্গেট খুব একটা বড় ছিল না রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর, একশো চুয়াত্তর রান টার্গেট, আর সেটাকে শুরু থেকেই হাতের নাগালে নিয়ে আসেন ইংলিশ ব্যাটার ফিল সল্ট। তেত্রিশ বলে পঁয়ষট্টি রান করে শুরুতেই দলকে চাপমুক্ত করে দেন সল্ট। তবে বিরাট কোহলি খেলেছে কিছুটা রয়ে শোয়ে, একশো বিশের ওপরে স্ট্রাইক রেট রেখেই ব্যাট করেছে পুরোটা সময়। উনচল্লিশ বলে পেয়েছে ফিফটি, আর সেটিতেই উঠে গিয়েছে ইতিহাসের পাতায়। এই ইনিংস দিয়ে ক্রিকেট ইতিহাসে মাত্র দ্বিতীয় ক্রিকেটার হিসেবে একশো টি টোয়েন্টি ফিফটি পূরণ করেছে বিরাট কোহলি। তার চেয়ে বেশি টি টোয়েন্টি ফিফটি আছে কেবল AUSTRALIA র ডেভিড ওয়ার্নারের।